কিন্তু ওই ছেলেটা আমার ভাই আল্লাহ রসুলের সন্ন্যদ যে ইজ্জত দিয়েছে ওকে আমি কলিজা দিয়ে

আজকে সতেরো বছর সংসদ সদস্য ওকে বসিয়ে রাখব আব্দুল আব্বাস আক্রান্তের কাছ থেকে পাওয়া ছেলে আমাদের সংশোধন করে দেবে বলে

এই খলিফাতুল মুসলিমের হয়েও উমার উমারের কয়েকটা জিনিস যেন খুব খারাপ কি বলে এক নাম্বার হলো উমারের জামায় সব কালি লাগানো সুবহানাল্লাহ বলেন উমারের জামায় তালি লাগানো এক একটা সংসদ সদস্যের টাকার এমন দেয় না পৃথিবীতে ভিকারি বেটা কিচ্ছু ছিল না দু বছর সংসদ এখন কোটি টাকার মালিক আসে না জামাই তারিখ আলি বসে আছে আলী বলছে কে বল তো বলবে সোহার আল্লাহ নেতা কারা হবে ও এরা রসুল নকশায় কেমন নকশা

পাঁচ kmeans abeta bhalo jamao di neta roki oboshto

অন্যান্য সাহাব এখানে আমরা আমার সাহস নেই আমরা তোমারের সামনে এই কথা বলবো যে আপনি একটা ভালো জামা দেন

عماد رمزان حزرات عائشة صديقة رضي الله تعالى عماد الشق للعماد ربهم سبحان الله

আয়সে কেন্লা আল্লাহবির কাছে লক্ষ হাদিসের হাফেজা

হাজরা <önemli> হাজরাতে ওমর কে গিয়ে কথা বলো জামাটা পাল্টাতে হবে রুটি দা পাতলা করতে হবে আর বিছানা দা একটু মোটা করতে হবে আম্মা জান ছোট ছোট করে কেটে দিয়েছি কবি ওমর কে কথা বলতে পারবো না আমি ওমর কে কথা বলতে পারবো না রে ওমর কে আল্লাহ রাসূলুল্লাহ خدا رو کرے چلے او خدا سلام سلام

جام چیج کرنا چاہ